ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর একটি ভিডিও খণ্ডিতভাবে ব্যবহার করে কৃত্রিম স্বর সংযোজনের মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর রিল তৈরি ও প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে ডিএমপি। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এই তথ্য জানায়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান জানান, ৭১ নামের একটি ফেসবুক পেজ থেকে এমন বিকৃত ভিডিও পুনরায় প্রচার করা হচ্ছে। এতে কৃত্রিমভাবে কমিশনারের কণ্ঠ নকল করে মিথ্যা বক্তব্য প্রচারের চেষ্টা চলছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরিকল্পিতভাবে এসব বানোয়াট ও বিভ্রান্তিকর ভিডিও তৈরি করে প্রচার করা হচ্ছে। নগরবাসীকে এসব মিথ্যা কন্টেন্টে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয়েছে। ডিএমপি জানায়, সম্প্রতি রাজধানীতে লকডাউন এর নামে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনায় পুলিশ কঠোর অবস্থান নিয়েছে। এসব আইনশৃঙ্খলা বিরোধী কার্যক্রম দমনে নেয়া পুলিশের পদক্ষেপ নিয়ে জনমনে বিভ্রান্তি তৈরির অপচেষ্টার অংশ হিসেবেই একটি কুচক্রী মহল ভিডিও বিকৃত ও প্রচারে লিপ্ত হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য, ছবি, অডিও বা ভিডিও শেয়ার করার আগে এর সত্যতা যাচাই করার জন্য নেটিজনদের প্রতি অনুরোধ জানিয়েছে ডিএমপি। SM Shamim, Sukhabor.